আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, একদিকে নৃশংসতা, অন্যদিকে গাজায় নারীদের জন্য মায়াকান্না ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর। গাজায় নারীদের অধিকার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক আদালতের গ্রেপ্তারি পরোয়ানায় থাকা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সম্প্রতি ফুল সেন্ট পডকাস্টে হাজির হয়ে এই উদ্বেগ জানান তিনি। এরপর জানাবো, ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা, বেজে উঠল সাইরেন। ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী আজ জানিয়েছে, তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। খবর আনাদুলু এজেন্সির। এদিকে সামরিক সম্পর্ক আরও জোরদার করছে ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে ভারত। গাজায় ইসরায়েলি নৃশংসতার ভিতরে এবার ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক জোরদার করতে ভারতের দিল্লিতে গোপনে বৈঠক করছে বলে একটি সূত্র থেকে জানা গেছে। এদিকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের পদত্যাগের দাবিতে উত্তাল মালয়েশিয়া। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমকে পদত্যাগের দাবিতে রাজপথে নেমেছে দেশটির জনগণ। আজ রাজধানী কুয়ালালামপুরে হাজার হাজার মানুষ প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে বিক্ষোভ করছেন। এ সময় তারা বলছেন, সরে যাও আনোয়ার। বিক্ষোভকারীরা আনোয়ার সরকারের বিরুদ্ধে নির্বাচনী প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ তুলেছেন। এদিকে বিক্ষোভকে কেন্দ্র করে শহরের বিভিন্ন স্থানে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং সর্বশেষ জানাবো, আগামী ৫ই আগস্টের মধ্যে জুলাই সনদ ঘোষণা করতে হবে। আগামী ৫ই আগস্টের মধ্যে বাংলাদেশে জুলাই সনদ ঘোষণার দাবি জানিয়েছে খেলাফতে মজলিসের মহাসচিব ডক্টর আহমেদ আব্দুল কাদের। আজ ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের সেমিনার রুমে এক সংবাদ সম্মেলনে দাবি জানান তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
একদিকে নৃশংসতা, অন্যদিকে গাজায় নারীদের জন্য মায়াকান্না নেতানিয়াহুর। গাজায় নারীদের অধিকার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধে অভিযোগে অভিযুক্ত আন্তর্জাতিক আদালতে গ্রেপ্তারি পরোয়ানায় থাকা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সম্প্রতি ফুলসেন্ড পডকাস্টে হাজির হয়ে এই উদ্বেগ জানান তিনি। গাজা ও এর বাসিন্দাদের ধ্বংসে যিনি বদ্ধপরিকর, তার মুখে এমন সহানুভূতির কথা শুনে বিস্মিত বিশ্ববাসী। নেতানিয়াহু বলেছেন, গাজায় নারীরা সম্পত্তি, তাদের কোনো মূল্য নেই, তাদের কোনো অধিকার নেই, তারা পুরোপুরি দমনপীড়নের শিকার হচ্ছে। ঈশ্বর না করুন, তারা যদি কথিত কোনো অপরাধ করে বসেন তবে তাদের প্রকাশ্যে হত্যা করা হয়। এটি একেবারেই অযৌক্তিক। ইসরায়েলের প্রধানমন্ত্রী আরও বলেছেন, গাজার তরুণ তরুণীরা প্রগতিশীল মূল্যবোধের নামে হামাসকে সমর্থন করছে, তারা বুঝতে পারছে না কি ভালো আর কি মন্দ। তিনি বাইবেলের উদ্ধৃতি টেনে বলেছেন, তাদের কি চোখ নেই, তাদের কি কান নেই, তারা কি শুনতে পায় না? নেতানিয়াহু যাদের মুক্তির কথা বলে আবেগ আপ্লুত হয়ে পড়ছেন, গলা ছড়াচ্ছেন, সেই ফিলিস্তিনি নারীদেরই মৌলিক নিরাপত্তা, স্বাস্থ্যসেবা, মর্যাদাপূর্ণ জীবনের অধিকার ইসরায়েল দীর্ঘদিন ধরে ছিনিয়ে নিচ্ছে। নির্বিচারে বোমা হামলা ও দমনমূলক নীতির মাধ্যমে হাজার হাজার মানুষের প্রাণ কেড়ে নেওয়া সেই ইসরায়েল সরকারেরই প্রধান তিনি। জাতিসংঘের তথ্য অনুযায়ী 2023 সালের 7 অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত 59,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। তাদের অর্ধেকের বেশি নারী ও শিশু। এই সংখ্যাও রক্ষণশীল একটি হিসাব। বিভিন্ন মানবাধিকার সংস্থার মতে নিহত ফিলিস্তিনিদের প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি হতে পারে, যা ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নির্দেশে এই হত্যাকাণ্ড হয়েছে। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা, বেজে উঠল সাইরেন। ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী আজ জানিয়েছে, তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। খবর আনাদুলু এজেন্সির এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ইসরায়েলের বেশ কয়েকটি অঞ্চলে সাইরেন বাজার পর ইসরায়েলি বিমান বাহিনী ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। ইসরায়েলি দৈনিক ইদিয়ত আহরন জানিয়েছে, ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ফলে দক্ষিণ নেভেক ও মৃত সাগর অঞ্চলে সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। এর মধ্যে আরাত, কিরিয়াত আরবা ও আইন গেদিতে সাইরেন শোনা গেছে। হুতি গোষ্ঠী ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা জোরদার করেছে। বিশেষ করে মার্চ মাসে গাজায় 2 মাসের টলমল যুদ্ধবিরতির পর ইসরায়েল নতুন করে অভিযান শুরু করলে তারা আক্রমণের মাত্রা বাড়ায়। 2023 সালের নভেম্বর থেকে হুতিরা লোহিত সাগর, অ্যাডেন উপসাগর ও আরব সাগরে বাণিজ্যিক জাহাজকে টার্গেট করে আসছে। তারা বলছে, গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি নিপীড়নের প্রতিবাদে তারা এসব হামলা চালাচ্ছে। জাতিসংঘ ও ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তাদের হিসাব অনুযায়ী 2023 সালের অক্টোবর থেকে শুরু করে যুদ্ধ শুরুর পর থেকে গাজায় ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত 59,000-এর বেশি মানুষ নিহত হয়েছে। হুতিদের হামলার জবাবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র একাধিকবার ইয়েমেনে বিমান হামলা চালিয়েছে। তবে হুতিদের আক্রমণে এখনও পুরোপুরি থামেনি। সামরিক সম্পর্ক আরও জোরদারে ভারত ও ইসরায়েলের গোপন বৈঠক। গাজা ইসরায়েল নৃশংসতা মানবাধিকার লঙ্ঘনের মধ্যে এবার ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সম্পর্ক জোরদারের ঘোষণা দিয়েছে ভারত। দিল্লিতে দুই দেশের শীর্ষ সামরিক কর্মকর্তাদের বৈঠকে এই ঘোষণা আসে। খবর the middle east আইয়ের। ভারতের তথ্য দপ্তর PIB থেকে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি ও দ্বিপক্ষীয় প্রতিরক্ষা সহযোগিতায় জোরদারে দুই দেশ একমত হয়েছে, যা ভারত ইসরায়েল প্রতিরক্ষা সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ভারতীয় প্রতিরক্ষা সচিব বৈঠকে বলেছে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের জিরো টলারেন্স নীতি পুনর্ব্যক্ত করা হয়েছে ও 7 অক্টোবর 2023-এর হামলাকে সন্ত্রাসী হামলা হিসেবে উল্লেখ করে সকল জিম্মির মুক্তির দাবি করেছে ভারত। বিবৃতিতে ইসরায়েলের পক্ষ থেকেও ভারতের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী লড়াইয়ে সমর্থন দেওয়ার কথা বলা হয়েছে। এদিকে গাজার বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত প্রায় 59,000 ফিলিস্তিনি নিহত হয়েছে, যার মধ্যে 80,000 শিশু, 115 জনের মৃত্যু হয়েছে ক্ষুধা ও অপুষ্টিতে। আজ একই দিনে 15 জন মারা গেছে। এই পরিস্থিতিতে বিশ্বের বহু দেশ মানবাধিকার সংস্থা গণহত্যা হিসেবে আখ্যায়িত করলেও কিন্তু ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়েছে এই কট্টরপন্থী আমাদের হিন্দুত্ববাদীরা। এই ধরনের পাশের রাষ্ট্রর হিন্দুত্ববাদীদের কারণে এখনও নির্বিচারে গণহত্যা চালাতে পারছে ইহুদিবাদী ইসরায়েল। সেটি অত্যন্ত অমানবিক এক ঘটনা। আগামী 5ই আগস্টের মধ্যে জুলাই সনদ ঘোষণা করতে হবে। আগামী 5ই আগস্টের মধ্যে জুলাই সনদ ঘোষণার দাবি জানিয়েছে খেলাফতে মজলিসের মহাসচিব ডক্টর আহমেদ আব্দুল কাদির। আজ দুপুরে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের সেমিনার রুমে এক সংবাদ সম্মেলনে এই দাবি জানান তিনি। খেলাফতে মজলিসের মহাসচিব আরও বলেছেন, সংস্কার, বিচার ও নির্বাচন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারেনি। মৌলিক সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলো এখন একে অপরের বিরুদ্ধে বিষোদগারে লিপ্ত রয়েছে। এতে রাজনৈতিক পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকে বাংলাদেশে অনেক সংস্কারমূলক কাজ হচ্ছে। তবে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের সংস্কারগুলোকে তারা সংস্কার বিষয় একে অপরে তারা দুই প্রান্তে অবস্থান করছে। বিএনপি বেশিরভাগ সময় সংস্কার চায় না, তারা আগে নির্বাচন পরে সংস্কার এই নীতিতে চলছে। আর জামাত ইসলাম বলছে, এতগুলো মানুষ রক্ত দিয়েছে এই সংস্কার করার জন্য, সংস্কার করার পর তারপর নির্বাচন অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যেন একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন দিতে পারেন, সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সর্বাত্মক সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছে জামাত ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দল। কিন্তু বিএনপি এই ক্ষেত্রে তারা শুধু নির্বাচন নির্বাচনের কথা বলে মুখে ফেনা তুলছে, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এছাড়াও শিক্ষার্থীদের জুলাই সনদ দিতেও গড়িমসি করছে বিএনপি।